গাইজ আসসালামু আলাইকুম, আমি ফিরোজ We Are Three এবং 3 স্টার ব্লগ অ্যান্ড ট্রাভেলস এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি কলকাতাতে। কলকাতা আমাদের দীর্ঘ 6 দিন হয়ে গেল। এই 6 দিনের মধ্যে বাংলাদেশে কি কি হয়েছে কি কি হয়নি আমরা কিন্তু কোনো কিছুই জানি না। আর বাংলাদেশে তো আপনারা নিশ্চয়ই জানেন, এই মুহূর্তে ইন্টারনেট শুরু করে অফলাইন অনলাইন বাস ট্রাক সব কিছুই কিন্তু বন্ধ, সব কিছুই কিন্তু বন্ধ আছে এই মুহূর্তে। এখন এই বন্ধ থাকার পরে কি হলো, কলকাতাতে হাজার হাজার যে ট্যুরিস্ট আছে তারা এসে কিন্তু অনেকটা প্রবলেমে পড়ে গেল। আপনার কাছে একটু জানার ছিল, আপনার কি অভিজ্ঞতা, আপনি যে কলকাতায় এসেছেন কি করতেছেন, এয়ার টিকিটও পাওয়া যাচ্ছে না, এই ব্যাপারে একটু বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আসছি আজকে 6 দিন হয়েছে। আমি মূলত আসছি ডাক্তার দেখাইবার জন্য। তো আমার ডাক্তার দেখানোর পর আমার কাজ শেষ। তো এখন আমি 3 দিন যাবৎ বসে আছি। বাংলাদেশের অবস্থা খুবই খারাপ।
কেন 3 দিন যাবত কেন বসে আছেন?
এই জায়গায় লঞ্চ আর এই জায়গায় আপনার বাই এয়ার, তারপর ট্রেন, বাস, কোনো টিকিট পাওয়া যাচ্ছে না, কোনো টিকিটই নেই।
আপনি কি টিকিটের জায়গায় গিয়েছিলেন?
আমি দুদিন যাবৎ টিকিটের জন্য ট্রাই করতেছি, বা বিমানের কোনো এয়ারলাইন্সের টিকিট নাই, সার্ভার নাকি কাজ করতেছে না, এই জন্য টিকিট এখানে এই সমস্যা, দিতে পারতেছে না টিকিট।
এটা তো বাংলাদেশে, এখানেও কি
আমি দুদিন যাবৎ টিকিটের জন্য অপেক্ষা করতেছি এবং হাজার হাজার বাঙালি এই জায়গায় টিকিটের জন্য অপেক্ষা করতেছে, কেউ বাংলাদেশে যাইতে পারতেছে না। আর বাংলাদেশের অবস্থা আপনারা জানেন, এই মুহূর্তে লকডাউন নাকি চলতেছে, অবস্থা খুবই খারাপ, এই জন্য বাসও চলতেছে না। এই জন্য এই জায়গায় আমি খুব বিপদের মধ্যে আছি। আমরা অনেক, আমি না শুধু, আরো অনেক যারা টুরিস্ট আছে, বিশেষ করে বাংলাদেশি টুরিস্টরা অনেক বিপদের মধ্যে আছে, যেহেতু বাংলাদেশে যেতে পারতেছে না।
অন্যান্য টুরিস্ট, বিশেষ করে বাংলাদেশি টুরিস্ট যারা আছে,
অনেকের হয়তো টাকা নাই।
আপনার বাসে কি ট্রাই করে দেখেননি?
হ্যাঁ, বাস তো অলরেডি বন্ধ, বাস তো বেনাপোল পর্যন্ত যায়, বেনাপোল পর্যন্ত যাওয়ার পরে আর এরা ওই রিস্ক নিতে পারবে না। ওই পাশে বাংলাদেশে কোনো বাস চলতেছে না,
মানে আপনি বলতে চাইছেন এখান থেকে বেনাপোল পর্যন্ত যাচ্ছে বাস, বাট বাংলাদেশে কি হচ্ছে সেটা তারা বলতে পারবে না।
বলতে পারতেছে না।
আচ্ছা, আরেকটা প্রশ্ন ছিল আপনার বাংলাদেশের ব্যাপারে যেটা বলতেছিলেন, এই যে ছাত্র আন্দোলনের ব্যাপারটা, হ্যাঁ, এই ব্যাপারে আসলে কিছু বলার আছে আপনার?
ছাত্র আন্দোলন তো এটা দীর্ঘদিনের ছাত্রদের এটা দাবি, তো এই দাবিটা ছাত্রদের দাবি, তো এটা ছাত্ররা সঠিক, তাদের একটু বৈষম্যের সমস্যা হচ্ছে।
একজন বাংলাদেশি হিসাবে
তো আমি আশা করি যেহেতু বাংলাদেশ সরকার ছাত্রদের দাবিটা মেনে নিচ্ছে আমার মনে হয়, তো আশা করি বাংলাদেশের
আপনি বলতে চাইছেন প্রধানমন্ত্রী মেনে নিয়েছে এই দাবিটা,
হ্যাঁ মেনে নিয়েছে, যেহেতু হয়তো রবিবারে একটা ফয়সালা হবে,
তাহলে বাংলাদেশের সার্ভার থেকে শুরু করে অফলাইন অনলাইন সবই কিন্তু এখন বন্ধ আছে, এটা মেনে নিলে তো এরকম হওয়ার কথা ছিল।
এটা হয়তো রবিবারের দিকে ঠিক হয়ে যাবে অবশ্য দু একদিনের মধ্যে।
আপনি আশা রাখছেন দু একদিনের ভিতরে ঠিক হয়ে যাবে, কিন্তু এই দু একদিনের ভিতরে তো কলকাতা থেকে কোনো টুরিস্ট, বিশেষ করে বাংলাদেশি, তারা তো যেতে পারতেছে না বা তারা দেশেও কথা বলতে পারতেছে না, এরকম একটা সমস্যা।
আপনারা ঠিক হয়ে যাবেন আশা করি। হ্যাঁ, এটা অনেক প্রবলেম হচ্ছে অবশ্য, সব বাংলাদেশিদের প্রবলেম হচ্ছে। অনেকের হয়তো টাকা নাই, টাকা ফুরিয়ে গেছে হয়তো, বা এখন বিকাশ করে আনতে হচ্ছে। অনেকের প্রবলেমটা হচ্ছে, অনেক সমস্যা হচ্ছে টুরিস্টদের।
আমি যতটুকু খবর নিয়েছি বিকাশে কিন্তু টাকা আনা যাচ্ছে না।
না জানলেও একটা সময় একটা আপনার বিপদের মধ্যে আছে বাংলাদেশিরা যারা টুরিস্ট এই জায়গায় আসছে, যেহেতু দেশে তারা যেতে পারছে না, আর দেশের অবস্থা খুবই ভয়াবহ খারাপ। বাংলাদেশে কোনো কিছুই চলতেছে না, আমরা যতটুকু জানি বাংলাদেশে সবকিছু এখন বন্ধ আছে, যেহেতু ছাত্র আন্দোলন চলছে, হয়তো এটা আশা করি ইনশাল্লাহ।
কিন্তু এয়ারপোর্টটা তো একটা ইন্টারন্যাশনাল ব্যাপার স্যাপার, ওইখানে প্রবলেমটা এটা একটা দেশের সার্বিক পরিস্থিতি এত খারাপ হলে।
ওইখানে তো এখন বিমানের টিকিটটা পাওয়া যাচ্ছে না, সবাই তো বিমানমুখী। এই জায়গায় বেশিরভাগ টুরিস্ট এখন বিমানে যাওয়ার চেষ্টা করতেছে, অনেকে বিমানের টিকিট পাচ্ছে না। বিমানের টিকিট আমার মনে হয় যে ফিল আপ হয়ে গেছে, যার জন্য বিমানের টিকিটটা নেই, এই জন্য সার্ভারের সমস্যা এরা বলতেছে আর কি, আমার মনে হয়।
কিন্তু আমি যতটুকু খবর নিয়েছি কলকাতাতে যারা এই মুহূর্তে মার্কুইস স্ট্রিট থেকে শুরু করে নিউ মার্কেট আশপাশ এরিয়াতে আছে, তারা সবাই হোটেলেরও একটা সংকটে আছে। এই ব্যাপারটা কি বলবেন?
অবশ্যই হোটেল তো সংকট থাকবেই, কারণ এখন বাংলাদেশে টুরিস্ট যেতে পারলে অন্যান্য লোক হোটেলে ঢুকতে পারবে, এখন এত হোটেল ছাড়তে পারতেছে না, যার জন্য একটা সমস্যা হবে, অবশ্যই একটা সমস্যা হচ্ছে। হোটেলও নাই, হোটেলেরও প্রবলেম হচ্ছে, হোটেল নেই,
মানে হোটেলও নাই, তাই তো? সার্বিক দিকটা আপনি বিবেচনা করে আপনার দৃষ্টিতে বাংলাদেশের এই মুহূর্তে কলকাতাতে খুবই প্রবলেম আছে।
প্রবলেম আছে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আপনাকে।